আর হয়েছে কি জানেন, এইখানে ওই ছেলে আইছে না, ছেলে আইছে মতন বলছে যে দেখো তুমি এইখানে আইসো না, এও মানে যায় না, যায় না মতন পরে জানালা খুললা বডি দেখো। শোনেন, ছেলে যখন আইছে ছেলেরা অনেক বকা দিছে যে দেখ আমার তিনটা ছেলে মেয়ে ছেলে মেয়ে হয়েছে, তোর বিয়া করছে, তোর বউ আছে, তুই আমার এই ডিস্টার্বটা করিস না, বুঝছেন? পরে ও মানে না, মানে না মতন পরে জানালা খুললা পরে কোপ দিছে। পরে কাছে তুই যদি না দিস তাহলে তোর মাইয়াগুলো ইয়া করবো। পরে এই বিরক্ত হয়ে পরে এই জানলাটা খুব।
শরীয়তপুরে পর'কী'য়ার জেরে তিন সন্তানের জননীর বিরুদ্ধে চাচাতো দেবরের জননাঙ্গ কর্তনের অভিযোগ উঠেছে। সোমবার দিবাগত রাত দেড়টার দিকে সখীপুর ইউনিয়নের বাহাউদ্দিন মুন্সির কান্দি এলাকায় এ ঘটনা ঘটে। পরে গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে ভেদরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। স্থানীয় সূত্র জানায়, অভিযুক্ত গৃহবধূ একই গ্রামের প্রবাসী সেলিম সর্দারের স্ত্রী। তাদের সংসারে তিনটি সন্তান রয়েছে। প্রায় দুই বছর আগে থেকে ওই নারীর সঙ্গে চাচাতো দেবরের পরকীয়া সম্পর্ক গড়ে ওঠে। চার মাস আগে স্বামী বিদেশ থেকে দেশে ফেরার পর পারিবারিকভাবে বিষয়টি মীমাংসার চেষ্টা করা হলেও সম্পর্ক ছিন্ন হয়নি। এর মধ্যে দেবরও বিয়ে করেন। প্রায় এক পাঁচ দিন আগে স্বামী পুনরায় বিদেশে চলে গেলে সম্পর্ক আবারও চলতে থাকে। সোমবার দিবাগত রাতে গৃহবধূ ফোনে ডেকে নেন দেবরকে। এক পর্যায়ে কথা কাটাকাটির জেরে তিনি ধারালো বটি দিয়ে দেবরের জননাঙ্গ কেটে দেন।
পুলিশ আসছিল এখানে তদন্তের সময়, এখানে ছিলাম। তো ওনারা তদন্ত করার সময় যা বললো ওইটাই আমি শুনছি, যেমন বলছে ওই ভিকটিম নাকি জানলার বাইরে ছিল, তো ভিতর থেকে নাকি কোপ দিছে, তো লিঙ্গ ফালা দিছে বা লিঙ্গে কোপ লাগছে এরকম। তো এখন এটাই আমরা শুনছি, সবাই জানে এরকমই। আর এর আগে বলে ঘরোয়া ভাবে বাবে বলে এটা বলে একবার মিট করে দিছিল, এখন আবারও এটা এরকম পুনরায় যেহেতু এটা হয়েছে, ওই ধরার সাথে সাথে বলে কোপ দিছিল, মানে মহিলাকে বলে বিরক্ত করছিল এরকম বিষয়। তো ওই সময় নাকি জানলা খুলছে, খুললেই কোপ দিছে, এটাই শুনলাম আমরা। এটা আসলে কোনোভাবে গ্রহণযোগ্যতা মানে গ্রহণ করার মতো না, এটা ন্যাক্কারজনক একটা ঘটনা, এটা গ্রামের একটা বদনাম বা এই এই পরিবেশ, আমরা যেহেতু মুসলিম আমরা এটা কোনোভাবে এটা গ্রহণ করতে পারি না। এটা আসলে সুষ্ঠু তদন্ত করে ন্যায় বিচার করা প্রয়োজন।
দুপুরের সময় আমাদের থানায় সংবাদ আসে যে বাহাদুর মুন্সিরকান্দি এই জান্নাত নামে এক মহিলা তার দেবরের পুরুষাঙ্গে বডিতে আঘাত করছে এবং সেই দেবর নামে হচ্ছে ফয়সাল, সে আহত হয়েছে। গুরুতর আহত হওয়ার পরে তাকে ঢাকা মেডিকেলে নিয়ে গেছে। বর্তমানে ঢাকা মেডিকেলে সে চিকিৎসাধীন আছে। এই সংবাদ পাওয়ার সাথে সাথে আমাদের থানার সাব ইন্সপেক্টর রুবেল সঙ্গে ফোর্স ঘটনাস্থলে যায়। সেখানে যাওয়ার পরে উপস্থিত লোকজনদের জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদে জানা যায় যে ওই জান্নাত বেগম হচ্ছে ফয়সালের ভাবি। জান্নাতের স্বামী থাকে বিদেশ। সে কিছুদিন আগে বাড়ি আসছিল, আসার পর দশ বারো দিন হয় সে চলে গেছে। তাদের ঘরে তিনটা সন্তান আছে। তো এই ফয়সালের সাথে ওই মহিলার সম্পর্ক ছিল, ভালোবাসার সম্পর্ক ছিল। তো এটা মানুষ জানাজানি হওয়ার পরে তাকে রাখবে না এই মর্মে সেলিম মানুষ তার বাপ মার কাছে বললে পরে স্থানীয় লোকজন বসে সেটাকে মীমাংসা করে দেয়। মীমাংসা করার পরে তারপরে সেলিম দেশে আসে, আসার পরে সে কিছুদিন থাকার পরে তারপর আবার চলে যায়। কিন্তু আজকে রাত্রে বারোটার সময়, বারোটার পরে সম্ভবত এই ঘটনা ঘটে। এখন কিভাবে ঘটছে, কেনই বা ঘটলো, এইটার এখনও আমরা কারণ উদ্ঘাটন করতে পারি নাই। কারণ যে ভিকটিম সে এখন বর্তমান ঢাকা মেডিকেলে আছে, তার স্টেটমেন্ট আমরা নিতে পারি নাই। আর যে মহিলা এই কাজ করছে তাকেও পাওয়া যায় নাই, তার বক্তব্য আমরা নিতে পারি নাই। তবে এ ব্যাপারে আমরা অভিযোগ পাই নাই। অভিযোগ পাওয়ার প্রাপ্তি সাপেক্ষে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব। এ ব্যাপারে তো আমাদের তদন্তাধীন বিবেচনায় আছে, বিষয়টা তদন্ত করার জন্য আমরা তৎপর আছি।